গল্প কাওনের আজকের আয়োজনে থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প সে আমার ছোট মেয়ের গলায় মাছের কাঁটা ফুটেছিল মাছের কাটা যে এমন যন্ত্রণাদায়ক ব্যাপার তা জানা ছিল না বেচারি ক্রমাগত কাঁদছে কিছুক্ষণ পরপর বমি করছে হেঁচকি উঠছে চোখ মুখ ফুলে একাকার আমি দিশাহারা হয়ে গেলাম অনেক ধরনের লৌকিক চিকিৎসা করানো হলো শুকনো ভাতের দলা গেলানো মধু খাওয়ানো গলায় শেক এক পর্যায়ে আমাদের কাজের মেয়েটি বলল একটা বিড়াল এনে তার পায়ে ধরলে কাটা চলে যাবে গ্রাম দেশে নাকি এইভাবেই গলার কাটা দূর করা হয় বিপদে মানুষের মাথা ঠিক থাকে না হাতের কাছে বিড়াল থাকলে হয়তো বা বিড়াল চিকিৎসাও করাতাম ডাক্তারের কথা একবারও মনে হয়নি কারণ মনে হলেও লাভ হতো না আটচল্লিশ ঘন্টার হরতাল চলছে ঢাকা শহর অচল পুলিশের সঙ্গে জনতার কিছু কিছু খণ্ড সংঘর্ষ হচ্ছে বলেও খবর আসছে দুটি পেট্রোল পাম্পে নাকি আগুন লাগানো হয়েছে কয়েকজন মারাও গেছে শহরবর্তী গুজব শোনা যাচ্ছে অ্যারশাদ সরকারের পতন হয়েছে তিনি তার প্রিয় গল্ফ সেট বিক্রি করে দিয়েছেন একটি হেলিকপ্টার নাকি বঙ্গভবনের রেডি অবস্থায় আছে এই অবস্থায় মেয়ে কোলোনি রাস্তায় নামলাম মেয়ে একটু পরপর কান্না থামিয়ে জিজ্ঞেস করছে বাবা আমি কি মারা যাচ্ছি সাত বছরের মেয়ে এই জাতীয় প্রশ্ন করলে বুক ভেঙে যায় আমার নিজেরও চোখে পানি এসে গেল যখন প্রয়োজন থাকে না তখন মোড়ে মোড়ে ফার্মেসি দেখা যায় সেই সব ফার্মেসিতে গম্ভীর মুখে ডাক্তার বসে থাকেন আজ কাউকেই দেখা যাচ্ছে না কোনো ফার্মেসি খোলা নেই দুজন ডাক্তারের বাসায় গেলাম একজন বাসায় ছিলেন না অন্যজন মেয়েকে না দেখেই বললেন মেডিকেলে নিয়ে যান মেডিকেলে নিয়ে যেতাম তবু কেন জানি সাইনবোর্ড দেখে দেখে তৃতীয় একজন ডাক্তার খুঁজে বের করলাম ইনি তলায় থাকেন সাইনবোর্ডে লেখা স্ত্রীরোগ বিশেষজ্ঞ গলার কাঁটা ফুটা নিশ্চয়ই রোগ নয় তবু গেলাম যদি কিছু করতে পারেন ডাক্তারের নাম হাসনা বানু ছোটোখাটো মানুষ বয়স চল্লিশের কাছাকাছি ভদ্রমহিলার মধ্যে মাতৃভাব অত্যন্ত প্রবল একদল মানুষ আছে যাদের দেখলে আপনজন মনে হয় প্রথম দর্শনী তাকে এরকম মনে হলো তিনি আমার মেয়েকে চেয়ারে বসিয়ে হাঁ করালেন গলায় টর্চের আলো ফেলে চিমটা দিয়ে এই মুহূর্তের মধ্যে এক ইঞ্চি লম্বা একটা কাটা বের করে ফেললেন অতি কোমল গলায় বললেন মামুনি ম্যাথা ঘুমেছে আমার মেয়ে চুপ করে রইল সে বোধ হয় তখনও ব্যাপারটা বিশ্বাস করতে পারছে না ডাক্তার হাসনা মানু বললেন কি মেয়ে আমার সঙ্গে কথা বলবে না আমার মেয়ে হেসে ফেলল এখন বলো তুমি কি খাবে আইসক্রিম খাবে দেব একটু আইসক্রিম ভ্যানিলা আইসক্রিম থাকলে খাবো আমার কেন জানি মনে হচ্ছে ভ্যানিলা আইসক্রিম আছে ভদ্রমহিলার প্রতি গভীর কৃতজ্ঞতায় আমার মন ভরে গেল আমি তাকে চিকিৎসার জন্য কিছু টাকা দিতে গেলাম তিনি শান্ত গলায় বললেন ডাক্তারি যখন করি তখন চিকিৎসা টাকা তো নেবই কিন্তু তাই বলে বাচ্চা একটা মেয়ের গলার কাটা বের করারও ফি দাবি করব এটা কি করে ভাবলেন কাটাটা বের করার পর আপনার মেয়ের হাসি আপনি নিশ্চয়ই দেখেছেন এই হাসির দাম লক্ষ টাকা তাই না মিসেস হাসনা বেগমের সঙ্গে এই হচ্ছে আমার পরিচয় সূত্র পরিচয় দীর্ঘস্থায়ী হয়নি তিনি নিউক্লিয়ার মেডিসিনে গবেষণায় একটি বৃত্তি নিয়ে আমেরিকায় জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ে চলে যাওয়ার পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এখন যে গল্পটি বলবো সেটি তার কাছ থেকে শোনা যেভাবে শুনেছি অবিকল সেভাবেই গল্পটি বলার চেষ্টা করছি মেডিকেল কলেজ থেকে পাশ করে বেরোবার পর আমি একটা ক্লিনিকে চাকরি নেই এখন যেমন চারদিকে ক্লিনিকে ছড়াছড়ি তখন তেমন ছিল না অল্প কয়েকটা ক্লিনিক ছিল সবই মাতৃসদন আমি যে ক্লিনিকে চাকরি নেই সেটা সেই সময় খুব নামী ক্লিনিক ধনী পরিবারের মায়েরাই আসতেন সুযোগ সুবিধা ভালো ছিল পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম ক্লিনিক সর্বসাখল্যে পনেরোটি বেড ছিল দশটি এ ক্যাটাগরির পাঁচটি বি ক্যাটাগরির এ ক্যাটাগরির ঘরগুলিতে এয়ার কুলার বসানো ছিল আমরা ডাক্তার ছিলাম তিনজন প্রধান ডাক্তার মেডিকেল কলেজে একজন অধ্যাপক আমি এবং নাসিমা আমরা দুজনই সদ্য পাশ করা ডাক্তার অবশ্যই সব কাজ আমরা দুজনেই দেখতাম যেহেতু ছোট্ট ক্লিনিক আমাদের কোনো অসুবিধে হতো না ডিসেম্বর মাসে মাঝামাঝি সময়ে আমাদের ক্লিনিকে আঠারো উনিশ বছর একটি মেয়ে ভর্তি হলো প্রথম মা হতে যাচ্ছে ভয় অস্থির আমি প্রাথমিক পরীক্ষা করে দেখলাম এখনো অনেক দেরি এক একটা কন্ট্রেকশনের ভেতর গ্যাপ অনেক বেশি আমি তাকে আশ্বস্ত করলাম বললাম ভয়ের কিছু নেই মেয়েটি করুণ গলায় বললো তুমি তো বাচ্চা মেয়ে তুমি পারবে তুমি জানো সব কিছু আমি হেসে ফেললাম হাসতে হাসতেই বললাম আমি বাচ্চা নই তাছাড়া আমি একজন খুব ভালো ডাক্তার আপনার কোনো ভয় নেই আমি ছাড়াও এখানে ডাক্তার আছেন একজন প্রফেসর আছেন তিনি কিছুক্ষণের মধ্যে আপনাকে দেখবেন রুগিনী বললেন ভাই তোমাকে তুমি করে বলেছি বলে রাগ কর তো না আমার এমন বধব্য যাকে পছন্দ হয় তাকেই তুমি বলে ফেলি আমি কাগজপত্র ঠিকঠাক করবার জন্যে মহিলা স্বামীকে নিয়ে অফিসে এলাম দেখা গেল খুবই ক্ষমতাবান পরিবারে কেউ সাত আটটা গাড়ি দাঁড়িয়ে আছে হোমড়াচোমড়া ধরনের কিছু মানুষ বিরক্তমুখী হাঁটাহাঁটি করছে একজন অতি বিরক্ত করায় বলছে আপনাদের ব্যবস্থা তো মোটেই ভালো না ইমার্জেন্সি হলে পেশেন্টকে আপনারা কি করবেন এখানে কি অপারেট করার ব্যবস্থা আছে জি আছে আপনাদের নিজস্ব জেনারেটার আছে ধরুন হঠাৎ যদি ইলেকট্রিসিটি চলে যায় তখন তখন কি করবেন জ্বালিয়ে জালিত নিশ্চয়ই অপারেশন হবে না লোকগুলি আমাদের ব্যক্ত করে মারলো এক ভদ্রলোক বললেন আপনাদের এখান থেকে আমরা বেশ কিছু টেলিফোন করব। দয়া করে বিরক্ত হবেন না সব পেমেন্ট করব মালি বি বিয়ে প্রবলেম রুগিনী ভর্তি হয়েছেন বিকালে রাত নটা বাজার আগেই স্রোতের মতো মানুষ আসতে লাগলো অনেকের হাতে ফুলের গুচ্ছ অনেকের হাতে উপহারের প্যাকেট বিস্ত্রী অবস্থা আমি সহজে ধৈর্য হারাই না আমারও শেষ পর্যন্ত মেজাজ খারাপ হয়ে গেল আমি বললাম আপনারা কি শুরু করেছেন এটাকে একটা বাজার বানিয়ে ফেলেছেন দয়া করে ভিড় পাতলা করুন একজন শুধু থাকুন ডেলিভারি হোক তখন আসবেন আমার কথায় একজন ভদ্রমহিলা সম্ভবত মেয়ে শাশুড়ি হবেন চোখ মুখ লাল করে বললেন আপনি কি জানেন এই মেয়ে কোন বাড়ির বউ আমি বললাম আমি জানি না জানতেও চাই না আর দশটা পেশেন্টকে আমি যেভাবে দেখবো তাকেও একইভাবে দেখা হবে সে আমার পেশেন্ট এইটুকু শুধু জানি আর দশটা বউ এবং আমার ঘরের বউ এক আমার কাছে এক জানো আমি এই মুহূর্তে তোমার চাকরি খেতে পারি আমি শীতল গলায় বললাম আপনি আমার চাকরি খেতে পারেন না চিকিৎসক হিসেবে আমার কোনো ব্যর্থতা পাওয়া গেলে তবেই চাকরি যেতে পারে তার আগে নয় আপনি শুধু শুধুই চেঁচামেচি করছেন ভদ্রমূলের রেগে গিয়ে স্কাউন্ড্রেল লোফার এসব বলতে লাগলেন একজন ভদ্রমহিলা এমন কুৎসিত ভাষায় কথা বলতে পারেন আমার জানা ছিল না বিরাট হয়েছে বেঁধে গেল আমাদের প্রফেসর সাহেব এলেন ভেবেছিলাম তিনি আমার পক্ষে কথা বলবেন তা বললেন না আমার অসম্ভব রেগে গেলেন আমাকে অবাক করে দিয়ে সবার সামনে উঁচু গলায় বললেন হাসনা তোমাকে এখানে চাকরি করতে হবে না ইউ ক্যান লিভ আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না আমার প্রফেসর জানেন কত আগ্রহ কত যত্ন নিয়ে আমি এখানে কাজ করি অথচ তিনি আমি রিক্সে নিয়ে বাসায় চলে এলাম সহজে আমার চোখে পানি আসে না কিন্তু রিকশায় ফিরবার পথে খুব কাঁদলাম তখন বয়স অল্প মন ছিল খুব স্পর্শ কাতর রাত এগারোটায় প্রফেসর সাহেব আমাকে নিতে এলেন করুণ গোলায় বললেন হাসনা খুব কেলেঙ্কারি হয়ে গেছে তুমি চলে আসার পর ক্লিনিকের কেউ কোনো কাজ করছে না অসহযোগ আন্দোলন এরকম যে দাঁড়াবে কল্পনা করিনি এখন তুমি চলো আমি বললাম স্যার আমার যাওয়ার প্রশ্নই ওঠে না আপনি রুগীর আত্মীয়দের বলুন তাকে অন্য কোনো ক্লিনিকে নিয়ে যেতে বলেছিলাম পেশেন্ট যাবে না সে এখানেই থাকবে এখানেই থাকবে হ্যাঁ এখানেই থাকবে এবং সে বলে দিয়েছে ডেলিভারির সময় তুমি ছাড়া দ্বিতীয় ব্যক্তি থাকতে পারবে না এখন তুমি যদি না যাও আমার খুব মুশকিল হবে আমি খুব বিপদে পড়বো তুমি তো বাইরের জগতের কোনো খোঁজখবর রাখো না যদি রাখতে তাহলে বুঝতে এই মেয়ে কোন পরিবারের মেয়ে বাংলাদেশের মতো দেশে এরা যা ইচ্ছা করতে পারে তুমি চলো স্যার আমি যাব না ওরা যা ইচ্ছে করুক হাসনা অন্য সব কিছু বাদ দাও তুমি পেশেন্টের দিকে তাকাও সে তোমার উপর নির্ভর করে আছে আমার উপর তোমার আঁকটা বড় না পেশেন্টের প্রতি তোমার দায়িত্ব বড়। আমি শালগায় বের হয়ে এলাম ক্লিনিকে তখন অবস্থার পরিবর্তন হয়েছে ওয়েটিং রুমে তিনজন শুধু বসে আছেন রুগিণীর কাছে দুজন দুজনের একজন রুগিণীর শাশুড়ি তিনি আমাকে দেখেই শীতল গলায় বললেন রাগের মাথায় কী সব বলেছি কিছু মনে রেখো না মা রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না আমি বললাম আমি কিছু মনে রাখিনি বৌমা তখন থেকে বলছিল সে তোমাকে যেন কি বলতে চায় তুমি ওর কথাটা শোনো ও খুব ভয় পেয়েছে আমি মেয়েটির পাশে এসে দাঁড়ালাম মেয়েটি ক্ষীণস্বরে বলল আপনারা ঘর থেকে যান মা আমি ওর সঙ্গে এক এক কথা বলবো আর কেউ যেন না থাকে ভদ্রমহিলা দুজন নিতান্ত অনিচ্ছার সঙ্গে ঘর ছেড়ে গেলেন মেয়েটা বলল ভাই তুমি দরজাটা বন্ধ করে দাও তার কি দরকার আছে আছে তুমি লক করো তোমার সঙ্গে আমার খুব জরুরি কথা আছে দরজা বন্ধ করে তুমি আমার পাশে এসে বসো আমি তাই করলাম কন্ট্রাকশনের সময় কমে এসেছে ব্যথার ধকল সামলাতে মেয়েটির খুবই কষ্ট হচ্ছে তার গলার স্বর পাল্টে গেছে মনে হচ্ছে সে অনেক দূর থেকে কথা বলছে সে আমার হাত ধরে বলল ভাই তোমার কি রাগ কমেছে হ্যাঁ কমেছে তুমি আমার গায়ে হাত দিয়ে বলো যে তোমার আগ কমেছে আমি তার কপালে হাত রেখে বললাম আমার আগ কমেছে আমি তোমাকে তুমি তুমি করে বলছি বলে রাগ করছো না তো তুমি নিশ্চয়ই বয়সে আমার বড় আমি মোটেই রাগ করিনি আমি সবাইকেই তুমি তুমি বলি না যাদের আমার খুব প্রিয় মনে হয় খুব আপন মনে হয় তাদেরকে আমি তুমি বলি তোমাকে প্রথম দেখি আমার ভালো লেগেছে তুমিও কিন্তু আমাকে তুমি বলবে কথা বলতে তোমার কষ্ট হচ্ছে তুমি বরং চুপ করে থাকো বড়ো বড়ো করে নিঃশ্বাস নাও আমার মনে হয় তোমার প্লাস্টটা ভাঙতে শুরু করেছে আর কত দেরি এখনও দেরি আছে রাত তিনটার আগে কিছুই হবে না রাত তিনটা পর্যন্ত তোমাকে কষ্ট করতে হবে এখন কটা বাজে বারোটা একুশ মনে হচ্ছে ঘড়ি চলছেই না আমি উঠে দাঁড়ালাম কিছু রুটিন কাজ আছে এগুলি সারতে হবে নর্মাল ডেলিভারি হবে বাচ্চার পজিশন ঠিক আছে তবু ইমার্জেন্সির জন্য তৈরি থাকা ভালো মেয়েটি বলল যে জন্যে তোমাকে বসিয়েছিলাম তা এখনও বলিনি তুমি বসো উঠে দাঁড়ালে কেন আসল কথা তো বলিনি আমি বসলাম মেয়েটি ফিসফিস করে বলল ওরা আমার বাচ্চাটাকে মেরে ফেলবে আমি চমকে উঠলাম এই মেয়ে কি বলছে প্রচণ্ড যন্ত্রণায় আবলতা আবোল তাবোল না তো আমি জানি ওরা আমার বাচ্চাটাকে মেরে ফেলবে কারা আমার শ্বশুরবাড়ির লোকরা ডাক্তার নার্স সবাইকে টাকা দিয়ে কিনে ফেলেছে তোমাকেও কিনবে তারপর বাচ্চাটাকে মারবে তুমি এসব কি বলছো যা সত্যি আমি তাই বলছি ওরা বাচ্চাটাকে মারবে কেন মেয়েটি জবাব দিল না ব্যথার প্রবল ঝাপটা সামলাবার চেষ্টা করলো আমি তাকে সময় দিলাম আমার মনে হলো মেয়েরা সম্ভবত পুরোপুরি সুস্থ নয় হয়তো কিছু অস্বাভাবিকতা তার মধ্যে আছে তুমি আমার কথা বিশ্বাস করছো না তাই না না যা সত্যি তাই আমি বললাম তুমি জানলে কি করে ওরা বাচ্চাটাকে মেরে ফেলতে চায় আমাকে বলেছে কে বলেছে আমার বাচ্চাটা আমাকে বলেছে আমি পুরোপুরি নিঃসন্দেহ হলাম মেয়েটির মাথা খারাপ সম্ভবত সে পারিবারিক জীবনে খুব অসুখী শ্বশুরবাড়ি কাউকে তার পছন্দ না সবাইকে সে শত্রুপক্ষ ধরে নিয়েছে মেয়েটি হাঁপাতে হাঁপাতে বললো তুমি আমার কথা এক বর্ণ বিশ্বাস করিনি তাই না তুমি ঠিকই দৌড়াচ্ছ বিশ্বাস করার কথা না তোমার বাচ্চা তোমাকে কী করে বলবে ও আমাকে স্বপ্নে বলেছে একবার না অসংখ্য ভার বলেছে স্বপ্নে বলেছে হ্যাঁ স্বপ্নে গতকাল শেষ রাতেও স্বপ্ন দেখেছি কী দেখেছ দেখলাম আমার বাচ্চাটা আমাকে বাচ্চাটা বলছে মা সবাই মিলে আমাকে মেরে ফেলবে সবাই যুক্তি করে আমাকে মেরে ফেলবে মা আমি কি করি বলতে বটে মেয়েটি থরথর করে কাঁপতে লাগল আমি তাকে বললাম প্রথমবার যেসব মেয়েরা কনসিভ করে তাদের প্রায় সবাই ভয়ঙ্কর স্বপ্ন দেখে যেমন তারা মারা যাচ্ছে মৃত বাচ্চা হচ্ছে এই সব। এর কোনো মানে নেই মেয়েরা সেই সময় খুবই আতঙ্কগ্রস্ত থাকে বলেই এরকম স্বপ্ন দেখে আমি জানি আমি যা স্বপ্ন দেখেছি তাই হবে আমার স্বপ্ন অন্য মেয়েদের স্বপ্নের মতো না সবাই যুক্তি করে আমার ছেলেটাকে মারবে আমি হাসতে হাসতে বললাম তোমার করে যখন ফুটফুটে একটা বাচ্চা দিয়ে দেব। তখন তুমি বুঝবে যে কত মিথ্যা সন্দেহ তোমার মধ্যে ছিল মেয়েটা চোখ চিকচিক করতে লাগলো সে গাঢ় স্বরে বলল সত্যি তুমি তাই করবে অবশ্যই তাহলে তুমি প্রতিজ্ঞা করো কোরআন শোর ছুঁয়ে বলো তুমি বাচ্চাটাকে মারবে না ওরা যখন মারতে চাইবে তুমি মারতে দেবে না তুমি ফেরাবে একটা শিশুকে আমি খুন করব। এটা তুমি কি বলছো তুমি কোরআন শরীফ ছুঁয়ে প্রতিজ্ঞা করো প্রতিজ্ঞার কোনো দরকার নেই দরকার থাকুক বা না থাকুক তুমি প্রতিজ্ঞা করো কোরআন শরীফ এখানে পাবো কোথায় আমার সঙ্গে আছে ওই যে কালো ব্যাগটার ভিতর আমি নিয়ে এসেছি রোগীকে শান্ত করবার জন্যেই প্রতিজ্ঞা করতে হলো রোগী শান্ত হলো না তার অস্থিরতা আরও বেড়ে গেল সে চাপায় গলায় বলল আমি জানি তুমি প্রতিজ্ঞা রাখতে পারবে না যদি না রাখো তাহলে আমার অভিশাপ লাগবে আমি তোমাকে একটা কঠিন অভিশাপ দিচ্ছি মেয়েটি সত্যি সত্যি একটা কঠিন অভিশাপ দিয়ে বসলো মেয়েটার মাথার যে ঠিক নেই সে যে অসুস্থ একটি মেয়ে তার আরেকটি প্রমাণ পেলাম তবে তার এই অসুস্থতা এই মানসিক যন্ত্রণাটা দীর্ঘস্থায়ী হবে না একটা হাসিখুশি শিশু তার সমস্ত কষ্ট ভুলিয়ে দিবে সব কিছুই ঠিকঠাক মতো চলছিল রাত দুটায় বাইরে দুজন পুরুষ ডাক্তার এলেন ডেলিভারির সময় এরা থাকবেন এদের মধ্যে একজন আমার পরিচিত ডাক্তার সেন বড় ডাক্তার এবং ভালো ডাক্তার আমাদের রুগিনী নতুন ডাক্তার দুজন দেখেই আতঙ্কে ফ্যাকাশ হয়ে গেল আমার হাত ধরে ফিস ফিস করে বলল এরা কারা এরা আমার বাচ্চাকে খুন করবে আমি বললাম তুমি নিশ্চিন্তে থাকো আমি সারাক্ষণ এখানে থাকবো এক সেকেন্ডের জন্যেও নড়ব না তাছাড়া ডাক্তার সেনকে আমি ব্যক্তিগতভাবে চিনি তার মতো ডাক্তার কমই আছে মনে থাকে যেন তুমি প্রতিজ্ঞা করেছ আমার মনে আছে প্রতীক্ষা ভাঙলে আমার অভিশাপ লাগবে আমার মনে আছে তার কিছুক্ষণ পরই ভদ্রমহিলার স্বামী আমাকে ডেকে নিয়ে গেলেন খুবই অল্প বয়স্ক একজন যুবক তাকে বেশ ভদ্র ও বিনয়ী মনে হলো তবে যে কোনো কারণেই হোক তাকে বেশ ভীত বলে মনে হচ্ছিল ভদ্রলোক সরে বললেন আপা আমার এই সম্ভবত আপনাকে কিছু বলেছে আপনি ওর কথায় কিছু মনে করবেন না ও এসব কেন যে বলছে কিছু বুঝতে পারছি না আমাদের বাচ্চাটা সংসারের প্রথম সন্তান আমি আমাদের পরিবারের বড় ছেলে অথচ ধারণা আমি ভদ্রলোককে আশ্বস্ত করবার জন্য বললাম আপনি এসব নিয়ে মোটেই মাথা ঘামাবেন না সব ঠিকঠাক আছে তো আপা সব ঠিক আছে সিজারিয়ান লাগবে না তো না নর্মাল ডেলিভারি হবে তাছাড়া ডাক্তার সেন এসেছেন উনি খুবই বড় ডাক্তার এবং হাইলি স্কিল্ড তাহলে আপনি বলছেন সব ঠিকঠাক হবে হ্যাঁ রাত তিনটার পর দেখা গেল সব কিছু কেমন বেঠিক চলছে বাচ্চা নেমে এসেছে বার্থ চ্যানেলের মুখে এ সময় ডাক্তার সেন বললেন বাচ্চার পজিশন তো ঠিক নেই মাথা উপরের দিকে এতক্ষণ তোমরা কি মনিটর করেছ আমিও দেখলাম তাই এরকম তো কথা নয় কিছুক্ষণ আগে সব পরীক্ষা করা হয়েছে আমরা মুখ চাওয়াচাই করতে লাগলাম প্রচুর রক্তক্ষরণ হতে লাগলো এ সময় এত রক্তপাতের কোনোই কারণ নেই টকটকে লাল রঙের রক্ত যা ধমনি থেকে আসছে সমস্যাটা কোথায় ব্লাড ম্যাচিং করা ছিল রক্ত দেওয়া শুরু হলো কিন্তু এটা সমস্যা কোনো সমাধান নয় মনে হলো রোগী নিয়ে বাইরের রক্ত ঠিক গ্রহণ করতে পারছে না ডাক্তার সেন গম্ভীর গলায় বললেন সামথিং ইজ ভেরি রং আমাদের সবার দিয়ে শীতল স্রোত বয়ে গেল ডাক্তার এসব কী বলছেন কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় সমস্যা দেখা গেল হঠাৎ করে কন্ট্রেকশন বন্ধ হয়ে গেল অথচ এই সময়ই কন্ট্রাকশানের সবচেয়ে বেশি প্রয়োজন শিশুটি কি চ্যানেলে মারা গেছে রুগণী ফিস ফিস করে বলল আমার ঘুম পাচ্ছে ঘুমে আমার চোখ বন্ধ হয়ে আসছে ডাক্তার স্যান ফোর্সেপ ডেলিভারির প্রস্তুতি নিচ্ছিলেন আর তখন ইলেকট্রিসিটি চলে গেল। আজকাল বাতি চলে গেলে ইমার্জেন্সি বাতি জ্বলে ওঠে তখনকার অবস্থা তা ছিল না তবে আমাদের কাছে টর্চ হ্যাজাক মোমবাতি সব সময় থাকে সমস্যার সময় ইলেকট্রিসিটি চলে যাওয়া কোনো নতুন ঘটনা নয় কাজেই প্রস্তুতি থাকবেই দ্রুত হ্যাজাক জ্বালানো হলো প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরিশ্রম করে ডাক্তার সেন ডেলিভারি করালেন যে জিনিসটি বেরিয়ে এলো আমরা চোখ বড় বড় করে সেদিকে তাকিয়ে রইলাম কুৎসিত কথাকার একটা কিছু যার দিকে তাকানো যায় না এ আর যাই হোক মানব শিশু নয় চেনা জানার পৃথিবীর সঙ্গে তার কোনো যোগ নেই ঘন কৃষ্ণবর্ণের একতাল মাংসপিণ্ড এর থেকে হাতি সুরের মতো আট দশটি সুর বেরিয়ে এসেছে সুরগুলি মনে হচ্ছে বড় এবং ছোট হচ্ছে তালে তালে মাংসপিণ্ডটিও বড় ছোট হচ্ছে মানব শিশুর সঙ্গে এর একটিমাত্র মিল এই জিনিসটিরও দুটি বড় বড় চোখ আছে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সে দেখছে চারদিকের পৃথিবীকে চোখ দুটি সুন্দর কাজল টানা ডাক্তার সেন হতমম্ব গলায় বললেন হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস ফোর্সেপ দিয়ে ধরা জন্তুটাকে তিনি মাটিতে ফেলে দিলেন মেঝেতে সে কিলিবিলি করতে লাগলো মনে হচ্ছে সুরগুলিকে পায়ের মতো ব্যবহার করে সেই গুতে চাচ্ছে আমার সঙ্গে সহকর্মী হঠাৎ পেটে হাত দিয়ে বমি করতে শুরু করলো আমাদের পরম সৌভাগ্য যে রুগিনী জ্ঞান নেই জ্ঞান থাকলে এই ভয়াবহ দৃশ্য তাকে দেখতে হতো ডাক্তার সেন বললেন কিলিট এক্ষুনি এটাকে মেরে ফেলা দরকার জন্তুটি কি মানুষের কথা বুঝতে পারে ডাক্তার সেনের কথা শেষ হবার সঙ্গে সঙ্গেই তীব্র তীক্ষ্ণ শব্দ বের হয়ে এলো অত্যন্ত হাই ফ্রিকুয়েন্সি সাউন্ড যা মানুষের স্নায়ুকে প্রচণ্ড ঝাঁকি দেয় ডাক্তার সেন বললেন অপেক্ষা করছেন কেন কিলিট জন্তুটি এগুতে শুরু করেছে সুরগুলি বড় হচ্ছে ছোট হচ্ছে আর সে এগুচ্ছে তার মার দিকে আমরা দেখছি সে মেঝে বেয়ে বেয়ে তার মার খাটের দিকে যাচ্ছে খাট বেয়ে উপরে উঠছে আশ্রয় খুঁজছে মার কাছে যেন সে জেনে গেছে যে এই করুণ পৃথিবীতে একজনই শুধু তাকে পরিত্যাগ করবে না ডাক্তার সেন বললেন আপনারা অপেক্ষা করছেন কেন কিলিট। আবার আগের মতো শব্দ হলো জন্তুটি এক দৃষ্টিতে তাকিয়ে আছে ডাক্তার সেনের দিকে তার চোখ দুটি মানুষের চোখ সে চোখের ভাষা আমরা জানি সেই চোখ করুণা এবং দয়া ভিক্ষা করছে কিন্তু করুণা সে আমাদের কাছ থেকে পাবে না আমরা মানুষ আমরা আমাদের মাঝে তাকে গ্রহণ করব না এই ভয়ঙ্কর অসুন্দর ও কুৎসিতকে আমরা আশ্রয় দেব না সে পশু হয়ে এলে ভিন্ন কথা ছিল সে পশু হয়ে আসেনি সে মানুষের সিঁড়ি পেয়ে এসেছে রাতা সেন বললেন এই জন্তুটিকে যে মেরে ফেলতে হবে এ বিষয়ে কি আপনাদের বা কারো মনে কোনো দ্বিধা আছে আমরা সবাই বললাম না আমাদের মধ্যে কোনো দ্বিধা নেই ডাক্তার সেন বললেন আপনারা কি মনে করেন এই জন্তুটি হত্যার আগে তার আত্মীয়স্বজনদের মত নেওয়া উচিত আমরা বললাম না আমরা তাও মনে করি না যে লোহা দণ্ডুটি থেকে স্যালাইন ওয়াটারে ব্যাগ ঝুলছিল আমি তা খুলে হাতে নিলাম জন্তুটি এখন তাকিয়ে আছে আমার দিকে কি সুন্দর বড় বড় শান্ত চোখ কী আছে ওই চোখে ঘৃণা দুঃখ হতাশ জন্তুটি খাটের পা বেয়ে অর্ধেক উঠে গিয়েছিল সেখানে এসে থেকে গেল বোধহয় বুঝতে পেরেছে আর উঠে লাভ নেই প্রথম আঘাতটি করলাম আমি সে অবিকল মানুষের মতো গলায় ডাকল মা মা তার মা সাড়া দিল না আমরা দেখছি একটি দানবকে সেও তার করুণ চোখে একদল দানবকেই দেখছে আমার হাত থেকে লোহার রডটি পড়ে গিয়েছিল ডাক্তার সেন তা কুড়িয়ে নিয়ে এগিয়ে গেলেন হত্যাকাণ্ডে বেশি সময় লাগলো না ডাক্তার হাসনা বেগমকে আমি জিজ্ঞাসা করেছিলাম এই ঘটনা কি কোনো ব্যাখ্যা আপনি দাঁড় করাতে পারেন ডাক্তার হাসদা ক্লান্ত গলায় বলেছিলেন আমার কাছে কোনো ব্যাখ্যা নেই তবে এই ঘটনার প্রায় সাত বছর পর আমেরিকান জার্নাল অফ মেডিক্যাল সোসাইটিতে এরকম একটি শিশুর বৃত্তান্তের কথা পাই যায় শিশুটির জন্ম হয়েছিল বলিভিয়ার এক গ্রামে শিশুটির বর্ণনার সঙ্গে আমাদের জন্তুটির বর্ণনা হুবহু মিলে যায় ওই শিশুটিকেও জন্মের কুড়ি মিনিটের মাথায় হত্যা করা হয় এবং রিপোর্ট অনুসারে সেও মৃত্যুর আগে বেকুল হয়ে বলিভিয়ার বাসায় মাকে কয়েকবার ডাকে আপনার কাছে কোনো ব্যাখ্যা নেই না তবে আমার একটা হাইপোথিসিস আছে আমার মাঝে মাঝে মনে হয় প্রকৃতি ইভলিউশন প্রক্রিয়া হয়তো নতুন কোনো প্রাণ সৃষ্টি করার কথা ভাবছে পরীক্ষা নিরীক্ষা করছে আমরা প্রাণপ্রণে সেই প্রক্রিয়াকে বাধা দিচ্ছি আপনার ধারণা এরকম ঘটনা আরও ঘটবে হ্যাঁ প্রকৃতি সহজে হাল ছাড়ে না সে চেষ্টা চালিয়ে যাবে এবং সে লক্ষ্য রাখবে যাতে ভবিষ্যতে আমরা বাধা দিতে না পারি ওই যে মা আগে স্বপ্ন দেখলেন তার একটি ব্যাখ্যা প্রকৃতি শিশুটিকে রক্ষা করার চেষ্টা করছে এক ধরনের প্রোটেকশন দেবার চেষ্টা করছে এখন সে পারছে না তবে ভবিষ্যতে সে নিশ্চয়ই আরও কোনো ভালো প্রোটেকশনের ব্যবস্থা করবে আপনি কি আপনার হাইপোথিসিস বিশ্বাস করেন ডাক্তার হাসনা বানু জবাব দিলেন না তার কাছে এই প্রশ্নের জবাব নেই জবাব থাকার কথাও নয় কিছু কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস ও অবিশ্বাসের সীমা বাস করি তখন একই সঙ্গে আমরা দেখতে পাই ও দেখতে পাই না বুঝতে পারি ও বুঝতে পারি না অনুভব করি এবং অনুভব করি না সে বড় রহস্যময় সময় এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদর্শিত ছোট গল্প সে আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভালো থাকুন ধন্যবাদ